কোরআন আল্লাহর দেয়া শেষ জামানার অর্থাৎ আধুনিক জামানার একটা গ্রন্থ। যারা এর ভুল ধরতে চায় তারা আসলে পাগল ছাগল ছাড়া আর কিছুই না। এক নাস্তিক সে প্রশ্ন করেছে, কোরআনের অনেক জায়গায় আল্লাহ বলেছেন আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করা হয়েছে। তাহলে যখন আসমান জমিন সৃষ্টি করা হয়নি, চন্দ্র সূর্য তারা সৃষ্টি করা হয়নি, তখন এই দিন 24 ঘন্টার হিসাব কোত্থেকে আসলো? তার এটা কিন্তু খুব সুন্দর এবং জটিল একটা প্রশ্ন। হ্যাঁ, আল্লাহ তাআলা আসমান জমিন অর্থাৎ বিশ্বজগৎকে 6 দিনে সৃষ্টি করেননি, তিনি এই বিশ্বজগৎকে 6টা সময় বা 6টা ধাপে সৃষ্টি করেছেন। এখন আবার আপনারা বলতে পারেন যে আমি যে কথাটা বললাম এর প্রমাণ কি, বা আমি কিসের এভিডেন্সে এই কথাটা বললাম যে আল্লাহ 6টা ধাপে পৃথিবী বানাইছে, 6 দিনে বানান নাই। চলুন শুরু করা যাক। আসমান জমিন সৃষ্টির কথা আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলেছে, তার মধ্যে আমি 7টা জায়গা বের করতে পেরেছি, আর অনেক থাকতে পারে। সূরা আরাফ, হুদ, ইউনুস, কাহাফ, ফুরকান, হাদিদ, এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা বলছে আমি আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছি। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের তাফসিরকার অর্থাৎ অনুবাদক যারা, তারা কিন্তু প্রত্যেকটা আয়াতে আইয়াম শব্দের অর্থ দিন হিসাবে গ্রহণ করেছে। বাট এখানে এই বাক্য অনুসারে আইয়াম শব্দ দ্বারা কি দিনটা নেওয়া সঠিক হয়েছে? চলুন এর ব্যাখ্যা করা যাক। যে যতগুলা আয়াতের মধ্যে সিত্তাত আইয়াম শব্দটা আছে, আইয়াম, হ্যাঁ, তারপরে যে এখানেও আছে আইয়াম, তারপরে আবার এখানে আছে আইয়াম, তারপরে এখানে আছে আইয়াম, তারপরে আবার এখানেও আইয়াম, তারপর আবার এখানেও আছে আইয়াম, হ্যাঁ, তারপরে যে আবার এখানেও দেখেন যে সিত্তাত আইয়াম। আয়াতে আপনারা যে দেখলেন আইয়াম শব্দ দ্বারা দিনকে নেওয়া হয়েছে, কিন্তু এখানে আইয়াম দ্বারা দিন নেওয়াটা তাদের উচিত হয়নি, কারণ এই বাক্য অনুসারে আইয়াম শব্দের অর্থ দিন নেওয়া যাবে না। এই বাক্য দ্বারা আইয়াম শব্দের অর্থ নিতে হবে দীর্ঘ সময় বা সময়ের মেয়াদ বা ধাপ, এটা নিতে হবে। কারণ আইয়াম শব্দটা বহু বচন এবং এর এক বচন হচ্ছে ইয়াম, এবং ইয়াম অর্থ দিন, এবং আইয়াম অর্থ দিনগুলো বা দীর্ঘ সময় বা অনেকটা সময় বা কাল, যা আরবিতে যেটাকে জামান বলা হয়। তো আইয়াম দ্বারা সবসময় দিনগুলো বোঝায় না, আইয়াম দ্বারা কিছু কিছু ক্ষেত্রে বাক্য অনুসারে সময়ের একটা ধাপ বা সময়ের পর্যায় বা একটা মেয়াদ বোঝায়। আপনারা ইংরেজিতে অনেক শব্দ দেখবেন, যেমন লিভ অর্থ সরাসরি, লিভ অর্থ বাস করা। আপনারা যখন টিভিতে খেলা দেখেন তখন লিভ উঠে থাকে, তখন LIVE live উচ্চারণ হয় সরাসরি। আবার ঠিক একই শব্দ LIVE এটা আবার লিভ হয়, লিভ অর্থ বাস করা হয়। তাহলে একই শব্দের দুই রকমের মিনিং, বাক্য অনুসারে হয় সরাসরি, আবার বাক্য অনুসারে হয় বাস করা। ঠিক এমনই এখানে আইয়াম দ্বারা এই বাক্য অনুসারে দিন হবে না, এই আইয়াম দ্বারা এই বাক্য অনুসারে হবে ধাপ বা মেয়াদ বা একটা সময়ের পর্যায়। কোরআনেই দেখেন আরেকটা সূরা আছে তো আপনার সূরা কাফিরুনের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার, আমার দিন আমার। এখানে এই দিন দ্বারা কি দিন বুঝাইছে? এখানে তো দিন দ্বারা দিন বুঝায় নাই, কারণ আল্লাহ তাআলা তো দিন দুইটা করেন নাই যে তোমার দিন তোমার, আমার দিন আমার। তা এখানে তো দিন দুইটা হয়ে গেল। আল্লাহ তাআলা কি দুইটা দিন বা দুইটা ধর্ম দিছে? না, আল্লাহ তাআলা বলছে ইন্না দিন ইনদাল্লাহুল ইসলাম, নিশ্চয়ই একমাত্র ধর্ম হচ্ছে বা একমাত্র দিন হচ্ছে ইসলাম। তাহলে এখানে দিন অর্থ কি? ওইখানে দিন অর্থ কর্মফল, তোমার কর্মফল তোমার, আমার কর্মফল আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বলতেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার কর্মফল তোমার, আমার কর্মফল আমার। এটা না যে তোমার দিন তোমার, আমার দিন আমার। এটা আমাদের আলেম সমাজ কিন্তু অনেক বড় এক ধরনের ভুল করে। আপনারা দেখবেন ম্যাক্সিমাম তাফসিরকে বা অনুবাদকরা এটা বলে যে তোমার দিন তোমার, আমার দিন আমার। এখানে দিন দ্বারা ধর্ম বোঝায় নাই তো, এখানে দিন দ্বারা কর্মফল বুঝাইছে। ঠিক এখানেও একইভাবে আপনি আইয়াম, আইয়াম দ্বারা আপনি দিন নিতে পারবেন না। এখানে বাক্য অনুসারে আপনাকে ধাপ বা সময়ের একটা ধাপ বা সময়ের পর্যায় অথবা মেয়াদ নিতে হবে। কারণ এখানে আপনি দিন নিলে বাক্যটা হয় না। কারণ যখন আসমান জমিন সূর্য তারা এগুলো সৃষ্টি করা হয়নি, তখন এই দিনের হিসাব আসবে কোত্থেকে? এবং এটা হচ্ছে কি আমাদের যারা অনুবাদ করছে বা তাফসির করছে তাদেরও দোষ দেওয়া যাচ্ছে না, কারণ সে সময় তো এত সায়েন্স বা টেকনোলজি ছিল না যে ওইভাবে চিন্তা করবে যে এই দিন অর্থ বা এই আইয়াম শব্দের অর্থ দীর্ঘ সময় বোঝায়, তো তাদের তেমনভাবে দোষ দেওয়া যাচ্ছে না। তাহলে এখন আপনারা যারা আরবি ভাষা সম্পর্কে ধারণা রাখেন তারা অবশ্যই জানবেন যে লিসানুল আরব নামের একটা গ্রন্থ আছে, সেটা হচ্ছে আরবি ভাষার সর্ববৃহৎ আবিধানের গ্রন্থ। সেখানেও আইয়াম দ্বারা দিনগুলো বোঝায় নেই বা দিন বোঝায় নেই, সেখানেও আইয়াম দ্বারা আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এখানেও আইয়াম দ্বারা কিন্তু শুধু এক দিন বোঝায় না। এখানে দেখেন ইয়াম, ইয়াম অর্থ দিন, একদিন বা 24 ঘন্টা, কিন্তু আইয়াম দ্বারা কি দিন বোঝায় না। আইয়াম দ্বারা এখানে দেখেন জামান সময়, দীর্ঘ সময়কাল বোঝায়। তারপর আইয়াম দ্বারা ওয়াক্ত, নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট ক্ষণ বোঝায়। তারপরে দহর, যুগ, তারপরে হিন, ঠিক আছে, সময়, সময়সীমা নির্ধারিত মেয়াদ, যুগ, কাল দ্বারা ফিরে আসা দিন, মানে ইত্যাদি ইত্যাদি। আপনি আইয়াম দ্বারা দিন হিসাবে নিলে সেটা ভুল হবে। এখন আবার আপনারা প্রশ্ন করতে পারেন যে হতেও তো পারে যে আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করেছে এবং ওই দিনটা আমাদের 24 ঘন্টার মতো না, ওটা আল্লাহ তাআলাই জানে কিরকম দিন বা ওই দিনের সময়সীমাটা কিরকম হতে পারে, এটা আপনারা প্রশ্ন করতে পারেন। অ্যাকচুয়ালি বিষয়টা সেরকম না। আল্লাহ তাআলা 6টা ধাপই বানাইছে এবং সেটা আল্লাহ তাআলা নিজেও কোরআন স্পষ্ট করে বলছে। এবং এই 6টা দিনের কথা কোরআন বারবার কেন বলছে জানেন? কারণ ঠিক বাইবেলেও 6 দিনের কথা উল্লেখ আছে এবং এই বাইবেলকে বিকৃত করার কারণে আল্লাহ তাআলা এর সঠিক ব্যাখ্যাটা কোরআনের মধ্যে দিচ্ছেন। বাইবেলে কি আছে? বাইবেলে বলছে যে বাইবেলের এটা হচ্ছে জেনেসিসের, আমি দেখাই, বাইবেলের আদি পুস্তক জেনেসিসে বলা হয়েছে যে ঈশ্বর 6 দিনে বিশ্বজগৎ সৃষ্টি করেন এবং সপ্তম দিনে সে বিশ্রাম গ্রহণ করেন। এখানে বাইবেলের জেনেসিসের মধ্যে দেখলাম যে আল্লাহ তাআলা 6 দিনে সমস্ত বিশ্বজগৎকে বানাইছে এবং সপ্তম দিনে বিশ্রাম গ্রহণ করছে। এই বাইবেলের যে অংশটা আছে না, 6 দিন, এটা ছিল 6টা ধাপ বা 6টা সময় বা মেয়াদ বা সময়ের একটা পর্যায়, এবং শেষে যে অংশটা সপ্তম দিনে আল্লাহ তাআলা বিশ্রাম গ্রহণ করেন, এই অংশটা অতিরিক্ত যুক্ত করা হয়েছে এবং ওই ধাপের পর জায়গায় দিন লাগায় দিছে। এবং আল্লাহ তাআলা এটাও কিন্তু কোরআনে স্পষ্ট করে বলছে যে তারা বাইবেলের শব্দকে বিকৃত করছে, ঠিক আছে, সম্পূর্ণ বাক্যকে না। তো 6 দিনে বাইবেলে এটা বর্ণনা করা আছে যে 6 দিনের কোন দিন কি কি বর্ণনা করছে, চলুন সেটাও দেখাই আপনাদের। দেখেন আদি পুস্তক অর্থাৎ জেনেসিস প্রথম ও দ্বিতীয় অধ্যায় বর্ণনাটা আছে, ঠিক আছে। প্রথম দিন কি বানাইছে? আলো সৃষ্টি করছে। দ্বিতীয় দিন আকাশ সৃষ্টি করছে। তৃতীয় দিন জমি, সমুদ্র, উদ্ভিদ সৃষ্টি। চতুর্থ দিন সূর্য, চাঁদ ও তারা সৃষ্টি। পঞ্চম দিনে মাছ ও পাখি সৃষ্টি। ষষ্ঠ দিনে স্থল প্রাণী ও মানুষ সৃষ্টি এবং সপ্তম দিনে ফাইনালি ঈশ্বর সৃষ্টিকাজ শেষ করে বিশ্রাম নেন এবং ওই দিনটিকে পবিত্র করেন। এই যে এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, প্রথম দিন আলো সৃষ্টি করছে এবং চতুর্থ দিন সূর্য সৃষ্টি করছে। তাহলে চতুর্থ দিন যদি সূর্য সৃষ্টি করা থাকে, প্রথম দিন আলো এলো কই থেকে? এবং প্রথম দিন যদি আলো বানায় এবং পরের দিন যদি আকাশ বানায়, তাহলে আলোরে ডিফেন্ড করলো কি দিয়া, আলোরে সেট আপ করলো কিসের মধ্যে? বাইবেলের একটা সূক্ষ্ম জিনিস লক্ষ্য করছেন যে কিভাবে বাইবেলকে বিকৃত করছে। প্রথম দিন যদি আলো বানায় এবং চতুর্থ দিন সূর্য বানায়, তো প্রথম দিনের আলোটা আসলে কোথা থেকে? সূর্যই না থাকে। বাইবেলে এই জিনিসগুলোকে বিকৃত করার কারণে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিল, আমি বিশ্বজগৎকে 6টা ধাপে সৃষ্টি করছি এবং ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। এটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিছে। কোথায় বলছে দেখায় আপনাদের, চলেন দেখেন। সূরা কাহাফের 50 নম্বর সূরা এবং 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছে কি, আমি আসমান সমূহ, পৃথিবী এবং এদের মধ্যবর্তী যা কিছু আছে সবকিছু 6 ধাপে সৃষ্টি করেছি এবং ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। বাইবেলকে যে বিকৃত করা হয়েছে এবং এই বিকৃত করার কারণে আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে বলে দিছে, আমি আসমান জমিন এবং এর মধ্যবর্তী সমস্ত কিছু 6টা ধাপে সৃষ্টি করছি এবং ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। বাইবেলের ওই বিকৃত জবাব হচ্ছে কোরআনের সূরা কাহাফের 38 নম্বর আয়াতটা। এবং বাইবেলে যে বলা হয়েছে 6 দিনের কোন দিন কি কি বানাইছে, এটারও জবাব আল্লাহ তাআলা দিছে। কোথায় দিছে দেখাই চলেন, এটাও দেখেন। সূরা হামিম আশ-সাজ্জা ফুসসিলাতের 41 নম্বর সূরা 9 থেকে 12 নম্বর আয়াত, এর মধ্যে ধাপে ধাপে বলছে, আমি জাস্ট ডিরেক্ট মানে তুলে রাখছি আর কি। দেখেন, 2 ধাপে পৃথিবী, 2 ধাপে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু এবং 2 ধাপে আকাশ ও নিকটতম আকাশকে সাজিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা 2 ধাপে পৃথিবী বানাইছে, 2 ধাপে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু এবং 2 ধাপে আকাশ ও নিকটতম আকাশে সাজিয়েছে। এখানে দেখলেন যে বাইবেলের 6 দিনে কি কি বর্ণনা করা হয়েছে, মানে সেটা সম্পূর্ণ একটা বিকৃত একটা বর্ণনা, এবং এই বিকৃত বর্ণনার সঠিক তথ্যটা আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে এবং সূরা কাহাফ সহ আরো প্রায় 6 থেকে 7টা সূরার মধ্যে বর্ণনা করে দিয়েছেন। তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, বাইবেলে তো সুন্দর ধাপে ধাপে দেওয়া আছে কোন দিন কোনটা বানাইছে, প্রথমে কোনটা বানাইছে, তারপর কোনটা বানাইছে, কোরআনে কি দেওয়া নাই? হ্যাঁ, কোরআনেও দেওয়া আছে যে কোনটার পর কোনটা বানানো হয়েছে। বাইবেলে তো উল্টাপাল্টা দেওয়া আছে, বিকৃত করার মানে বিকৃতভাবে তথ্য দিয়ে রাখছে। কোরআনে আল্লাহ তাআলা সঠিক এবং সাইন্টিফিক ভাবে বলে দিছে যে আমি কোনটার পর কোনটা বানাইছি। তাহলে চলো সেটাও দেখা যাক। এই যে দেখেন, সূরা নাজিয়াতের 27 থেকে 33 নম্বর আয়াতের মধ্যে আপনারা হচ্ছে এই বর্ণনাটা পাবেন যে আল্লাহ তাআলা কোনটার পর কোনটা সৃষ্টি করছেন। দেখেন 27 নম্বর আয়াতে বলতেছে, তোমাদের সৃষ্টি করা কঠিন না আকাশ যা তিনি নির্মাণ করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে তোমাদের সৃষ্টি করা কঠিন নাকি আকাশকে যা তিনি নির্মাণ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা আকাশকে নির্মাণ করছেন। তারপর বলতেছে তিনি এটিকে সুউচ্চ করেছেন এবং তাকে সুবিন্যস্ত করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আকাশকে নির্মাণ করছে, নির্মাণ করার পর এটিকে কি করছে, সুউচ্চ করছে, তারপর কি সুবিন্যস্ত করছে। তারপর তিনি এর রাতকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রভাকে প্রকাশ করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা যে এখানে বলল যে দুই ধাপে কি করছে, আকাশ ও নিকটতম আকাশকে সাজিয়েছে। নিকটতম আকাশ কোনটা? আমাদের যে প্রথম আকাশ, অর্থাৎ আল্লাহ তাআলা সাত আসমান বানাইছে, নিকটতম আসমান যেটা আমাদের, অর্থাৎ আমার প্রথম আসমান যেটা তিনি চন্দ্র সূর্য সহ ইত্যাদি বিষয় দ্বারা সাজাইছেন। অর্থাৎ তিনি এর রাতকে করেছেন অন্ধকার এবং দিনকে প্রভাবে প্রকাশ করেছেন। তাহলে প্রথম তিনটা আয়াতে বলল দুই ধাপে কি করছে, প্রথম তিনটা আয়াতের মধ্যে বললো যে তিনি আসমান বানাইছে এবং আসমান নিকটতম আসমানকে সাজাইছে। তারপরে তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন। পৃথিবীকে বিস্তৃত করা মানে কি? জমিনকে বিস্তৃত করা।
আল আর্থ, অর্থাৎ আল আর্থ, আর্থ অর্থ কি জমি, তো জমি দ্বারা পৃথিবীকে মানে অর্থ করা হয় আর কি। তাহলে এরপরে কি করলো, আকাশ বানানোর পর কি করলো, জমিন বানাইলো। প্রথমে আকাশ বানাইলো, তারপর নিকটতম আকাশে সাজাইলো। অর্থাৎ হইতে পারে প্রথম ধাপে আকাশ বানাইছে, দ্বিতীয় ধাপে নিকটতম আকাশকে সাজাইছে। তারপরে পরের দুই ধাপে কি করছে, পৃথিবী এবং পৃথিবী বানাইছে এবং পৃথিবীকে বিস্তৃত করেছেন। ওকে, তাহলে চার ধাপের কাজ শেষ। এরপরে কি করছে, ওকে, এরপরে তিনি এর মধ্যে থেকে বের করেছেন পানি ও তৃণলতা, ঠিক আছে। তারপরে পাহাড়গুলোকে স্থাপন করেছেন দৃঢ়ভাবে, তারপর তোমাদের এবং তোমাদের চতুষ্পদ যন্ত্রের উপভোগের জন্য। তাহলে প্রথম তিন আয়াতে বললো যে আমি আকাশ বানাইছি, তারপর বললো আমি পৃথিবী বানাইছি, তারপরে পৃথিবীর মধ্যে রিজিক দিছি। কি কি রিজিক দিছি, পানি এবং তৃণলতা বের করছে, তারপর পাহাড়গুলো স্থাপন করছে এবং চতুষ্পদ জন্তু এবং আমাদের এবং আমাদের চতুষ্পদ জন্তুর উপভোগের জন্য। প্রথম দুই ধাপে বানাইছে আকাশ, তারপরের ধাপে পরের দুই ধাপে বানাইছে পৃথিবী, পরের দুই ধাপে কি পানি বের করছে এবং তৃণলতা বের করছে, কারণ আমরা এবং আমাদের চতুষ্পদ জন্তুগুলো এর থেকে রিজিক গ্রহণ করতে পারি। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আল্লাহ তাআলা কত সুন্দর এবং সাইন্টিফিক ভাবে ব্যাখ্যা দিল যে আমি কোনটার উপর কোনটা বানাইছি। আপনি সূর্যের আলো এবং জমিন মাটি ছাড়া তৃণলতা বের করতে পারবেন না। অর্থাৎ আপনি সূর্যের আলো ছাড়া ছায়ার মধ্যে আপনি গাছের বীজ বুনে রাখবেন, দেখবেন সেই বীজ হবে না, কারণ এটা হওয়ার জন্য সূর্যের আলো দরকার। সালোক সংশ্লেষণের যে ব্যাখ্যাটা আছে এটা পড়লে আপনারা তো বুঝবেন, সূর্যের আলো ছাড়া আপনার গাছ হবে না। ঠিক আল্লাহ তাআলা এইভাবে বলে যে আমি প্রথমে আকাশ বানাইছি, তারপর নিকটতম আকাশকে সাজাইছি, সূর্য দিছি, চন্দ্র দিছি, তারা দিছি, আর কত কিছুই তো আছে, এগুলো দিয়েছি। তারপর আমি জমিন বানাইছি, তারপরে জমিনের মধ্যে আমি পানি দিছি, পানি সৃষ্টি করার পরে সমুদ্র নদী এগুলো সৃষ্টি করার পর তারপর আমি এর থেকে তৃণলতা বের করছি। অর্থাৎ তৃণলতা বের করার জন্য যা যা প্রয়োজন আমি সবই আগে করছি। সূর্যের আলো দরকার, সূর্যের আলো দিছি, জমিন মাটি দরকার, মাটি দিয়েছি, তারপর পানি দরকার, পানিও দিছি। তারপর আমি তৃণলতা বের করছি। কেন বের করছি? যাতে তোমরা এবং তোমাদের চতুষ্পদ জন্তুরা যেন এর থেকে কি নিতে পারে, জন্তু উপভোগ করতে পারে, কি রিজিক উপভোগ করতে পারে। একটু চিন্তা করলে আশ্চর্য হইতে বাধ্য, এত সূক্ষ্ম এবং সুন্দরভাবে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছে। তাহলে কেন আপনারা এক মানে নর্মালি একটা কোরআনের যে কোনো আয়াতের একটা ব্যাখ্যা নর্মালি আপনারা নিয়ে নেন, লাকুম দিনুকুম, তোমার দিন তোমার, আমার দিন আমার, এটা হইলো? আল্লাহ তাআলা কি দিন দুইটা বানাইছে? তারপরে যে সিত্তাতা আইয়াম, আইয়াম দ্বারা কি আপনি দিন নিতে পারবেন? ইয়াম অর্থ দিন, আইয়াম অর্থ সময়, সময়ের পর্যায়, অনেক সময় বোঝায়। তাহলে আপনি কেন মানে আইয়াম দ্বারা আপনি দিন নিয়ে নিতেছেন। তাহলে এটা আমাদের বুঝতে হবে, এটা চিন্তা ভাবনার বিষয়। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার শেষ জামানার দেওয়া একটা গ্রন্থ, এটার মধ্যে আপনি কোনো ভুল পাবেন না। কারণ আল্লাহ তাআলা বলিয়ে দিছে, আল্লাহ তাআলা এইভাবে বলছে যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহই নেই, ভুল আসবে কোত্থেকে? তো আশা করি আমি বুঝাইতে পারছি। তো এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে যে হ্যাঁ আল্লাহ তাআলা 6 দিনেই বানাইছে, তাহলে 6 দিনে বানানোর একটা প্রমাণ সহ মানে কিছু আপনি মানে আমার এর সাথে অ্যাডজাস্ট করে কমেন্টে দিবেন, আমি ওটার ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।